Hello friends, welcome to R P আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তোমাদের স্কিন কেন ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে নিতে চাও? তোমরা কি চাও তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান দূর হয়ে যাক? স্কিনের মধ্যে যদি দাগ ছোপ থাকে সেগুলো দূর হয়ে যায়, হাত পা, ঘাড়, কুনুই, গলা, পুরো এই সমস্ত জায়গা থেকে পুরনো জমে থাকা যে ময়লাগুলো আছে সেগুলো একদম ক্লিন হয়ে যাক, ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে যাক, তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এটা যে তোমাদের স্কিনকে শুধু ডিপলি ক্লিন করবে তা না, এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে এজিং সাইনকে দূর করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি ফাইন লাইন, রিঙ্কল চলে আসে, চোখের নিচে কালি পড়ে গেছে, I mean dark circle হয়ে গেছে, কিংবা ধরো স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে গেছে, তাহলে কিন্তু আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনের মধ্যে যেরকম গ্লো চলে আসে না, এই রেমেডিটাও কিন্তু তোমাদের স্কিনের মধ্যে ঠিক পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে, স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট রেমেডিটা শেয়ার করি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। এটা কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে ক্লিন করে, পুরনো জমে থাকা ডার্ক প্যাচ, ডেড স্কিন সেলের লেয়ার, পুরনো থেকে পুরনো ময়লার লেয়ারকে কিন্তু দূর করতে সাহায্য করে। আমি এখানে শ্যাম্পু ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু এখানে তোমাদের ফেভারিট ফেস ওয়াশও ইউজ করতে পারো। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। যদি তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকে তো তোমরা রান্নার যে হলুদ আছে সেটা নিতে পারো, তবে সেক্ষেত্রে একটু কম পরিমাণে নেবে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে, যেটা আমাদের স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশনকে কম করতে সাহায্য করে, গুড়ি গুড়ি ফুসকুড়ি যে দানা দানা থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে এবং স্কিনকে কিন্তু ব্রাইট করতে সাহায্য করে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি টুথপেস্ট। আমি এখানে অ্যাড করছি হোয়াইট কালারের কোলগেট টুথপেস্ট। তোমরা এখানে অনেকে কমেন্ট করে বলো যে দিদি অন্য কোনো রেড কালার বা পার্পল কালার টুথপেস্ট আমরা অ্যাড করলে পারবো। তো আমি দেখো সেগুলো ট্রাই করিনি, এই হোয়াইট কালার কোলগেট টুথপেস্টটাতেই কিন্তু আমি বেস্ট রেজাল্ট পেয়েছি। তো তোমাদের সাজেস্ট করবো এই হোয়াইট কালার টুথপেস্টটি কিন্তু তোমরা ট্রাই করো। টুথপেস্ট কি করে, আমাদের স্কিনের থেকে যে দাগ ছোপ আছে না সেটাকে দূর করতে সাহায্য করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলোকে কিন্তু ডিপ ক্লিন করতে সাহায্য করে। তো দেখো এবার আমি এটা এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে বেসন। হ্যাঁ, বেসন কিন্তু আমাদের স্কিনকে একদম গভীরের থেকে পরিষ্কার করে, সফট স্মুথ করতে সাহায্য করে। আমাদের যে পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা আছে না, সেটাকেও কিন্তু ডিপলি ক্লিন করে, তার পাশাপাশি স্কিনকে কিন্তু সফট আর স্মুথ করতে সাহায্য করে। তো দেখো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ বেসন। খুব ভালো করে এবার এটাকে মিক্স করব। আর এক্ষেত্রে কিন্তু অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবে। একসঙ্গে এক গাদা জল মিক্স করবে না, তাহলে কিন্তু পাতলা বা রানি হয়ে যেতে পারে। তো আমরা এখানে একটা মিডিয়াম ফেস প্যাকের মতো একটা মিডিয়াম কনসিস্টেন্সির প্যাক বানাবো, যার জন্য আমি এখানে অল্প অল্প করে জল অ্যাড করছি, দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার তোমরা সবাই ইউজ করতে পারো, হাত পা ফুল বডিতে কিন্তু এটাকে তোমরা ব্যবহার করতে পারো। তোমাদের যেখানে যেখানে ডার্ক প্যাচ আছে, পুরনো জমে থাকা ময়লার লেয়ার আছে, যেগুলো কিনা সহজে যাচ্ছে না, সেটাকে সেখানে তোমরা এটা ট্রাই করতে পারো। ফেসের পাশাপাশি কিন্তু হাত পা ফুল বডিতে এটা তোমরা ট্রাই করে নিতে পারো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান, দাগ ছোপকে কিন্তু দূর করে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। দেখো এটা এবার আমি ফুল ফেসে অ্যাজ এ ফেস মাস্ক হিসাবে ব্যবহার করেছি। আমি শুধু জাস্ট জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। এর মধ্যে যেহেতু শ্যাম্পু আছে তাই আমি আগে থেকে আর ফেস ওয়াশ করিনি। তবে তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তাহলে কিন্তু সেটাকে রিমুভ করে নেবে, তারপরে এটাকে অ্যাপ্লাই করবে। ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। তোমরা কিন্তু এটা ফেসের সঙ্গে সঙ্গে হাত পা ফুল বডিতেও ইউজ করতে পারো। অনেকেরই দেখবে হাত পা, গলা, ঘাড়, কুনুই, আন্ডারআর্ম এইসব জায়গায় না পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়। তো সেই জমে থাকা ময়লার লেয়ার বা ডার্ক প্যাচকে রিমুভ করার জন্য কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। আবার ধরো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে পার্লারে গিয়ে ফেসিয়াল করার সময় নেই, বাড়িতে কোনো ব্লিচ নেই, তখনও কিন্তু এইটা তোমরা ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা বা ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, দাগ ছোপকে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল করবে। দেখো ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। ফেসে এটা পাঁচ মিনিট রেখে দেবো, আর হাতে পায়ে লাগালে দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটা তোমরা রেখে দেবে। পাঁচ মিনিট রেখে দেওয়ার পরে হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দেবো। এতে কি হবে, পোর্সটা একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ার আছে, যে পুরনো জমে থাকা ময়লা আছে, সেগুলো খুব ভালো করে রিমুভ হবে। বিশেষ করে নোজ এরিয়া, ফোরহেড এরিয়া, যেখানে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস থাকে না, সেখানে একটু ভালোভাবে মাসাজ দেবে। এটা হোয়াইট হেডস ব্ল্যাক হেডসকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে। এটা তোমাদের দাগ ছোপকেও কিন্তু কম করতে সাহায্য করবে, স্কিনকে একদম ডিপলি ক্লিন করে দেবে। জাস্ট দু থেকে তিন মিনিট হালকাভাবে এভাবে একটু মাসাজ দিয়ে নেবে। তারপর একটা ভিজে রুমালের সাহায্যে মাস্কটাকে ক্লিন করে নেবে। দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে একদম। এটা কিন্তু ডিপলি ক্লিন করবে, গভীরে গিয়ে পরিষ্কার করবে, দাগ ছোপকেও দূর করতে সাহায্য করবে। তো মাস্কটাকে ভালোভাবে রিমুভ করার পর জাস্ট জল দিয়ে আমি কিন্তু ফেসটাকে ধুয়ে নেব।
জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার ও ব্রাইট লাগছে।
বন্ধুরা, এবার একটা anti ageing night cream share করবো। এর জন্য সবার প্রথমে দেখো নিয়ে নিচ্ছি আমি এক চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। তার পাশাপাশি এটা কিন্তু সানবার্নকেও হিল করতে সাহায্য করে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি একটা ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion four hundred vitamin E capsule. এটা না স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, ড্যামেজ সেলটাকে রিপেয়ার করে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু দেখবে একটা নাইট ক্রিমের টেক্সচারের মতো এর কালারটাও হয়ে যাবে আর টেক্সচারটাও। এটাকে কিন্তু তোমরা চাইলে বেশি পরিমাণে বানিয়ে কোনো কন্টেনারে স্টোর করে রেখে দিতে পারো। তো দেখো ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের D I Y anti ageing skin lightening and brightening night cream একদম রেডি। চলো দেখে নিই কিভাবে এটাকে ব্যবহার করবে। বন্ধুরা, এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সহজ। যেভাবে তোমরা নাইট ক্রিম অ্যাপ্লাই করো না, ঠিক সেইরকম ভাবেই কিন্তু এটাকে তোমরা অ্যাপ্লাই করে নেবে। ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করবে, হালকা হাতে মাসাজ দেবে। মিনিমাম আট থেকে দশ মিনিট এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো একটা গ্লো আসে। এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, নারিশ করবে, হাইড্রেট করবে। তোমাদের স্কিনে যদি দাগছোপ থাকে কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস, চোখের আশেপাশে ডার্ক সার্কেল হয়ে গেছে, এই সমস্ত সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করবে। তোমাদের স্কিন যে বয়সের ছাপ চলে আসে কিংবা স্কিনটার কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল, ডিহাইড্রেটেড হয়ে গেছে, সেই সমস্ত সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে, তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। সপ্তাহে একদিন করে কিংবা পনেরো দিন অন্তরে একদিন করে তোমরা এটা ট্রাই করতে পারো। এটা অ্যাপ্লাই করে ওভারনাইট রেখে দেবে। যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তারা এটা ওভারনাইট রেখে দিতে পারো। স্কিনের মধ্যে সারা রাত ধরে কিন্তু এটা স্কিনকে তোমাদের ব্রাইট করতে, রিপেয়ার করতে সাহায্য করবে। আর যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি, এটা অ্যাপ্লাই করে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবে, তারপরে একটা ভিজে রুমাল দিয়ে এক্সেস যে অয়েলটা আছে সেটাকে রিমুভ করে, that's it. আর কিছু কিন্তু করার প্রয়োজন নেই। আর ফেসের পাশাপাশি এটা কিন্তু ফুল হ্যান্ডে, বডিতেও কিন্তু এটা ইউজ করতে পারো। আর রাত্রিবেলা ট্রাই করবে কিংবা কোনো অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে তোমরা ট্রাই করবে। এভরিডে কিন্তু ট্রাই করবে না, সপ্তাহে একদিন বা পনেরো দিন অন্তর একদিন কিন্তু ট্রাই করতে পারো। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।